সে আরে মন খারাপ করিস না, ছাড় ছাড়, ওকে আমি বাড়ি পাঠিয়ে দিচ্ছি, তুই ছাড়।
না না আমি যাবো না, সবসময় এরকম করে।
আমি তো আমি আমি ওকে এক্ষুনি বাড়ি পাঠিয়ে দেবো তোর জন্য।
দেখে আসি তো পায়েল আমাকে না বলে কোথায় চলে আসলো। এই তুমি আমাকে না বলে চলে আসলে কেন?
তোমাকে তো বলেই আসলাম যে আমি Priyanka এসছে আসছি।
কোথায়? তুমি আমাকে তো একবারও বলোনি,
আরে তুমি শুনতে পাওনি, তুমি শুয়েছিলে না, ঘুমাচ্ছিলে তো, তুমি শুনতে পাওনি সেই জন্য।
একবারও কিন্তু তুমি বলোনি, মিথ্যা কথা বলো না।
আরে না, তোমাকে বা সব জায়গাতে বলবো কেন, এত কেন?
ফটো তুলবো, ফটো ফটো।
সরে যাও সরে যাও, দেবজিতা ফটো তুলবে।
কিরকম মেয়ে, আমাকে না বলে চলে আসলো,
আরে আমরা এমনি নর্মাল জড়িয়ে ধরে না, নর্মাল ব্যাপার, এমনি জড়িয়ে ফড়িয়ে দো।
দুজন ভালো বন্ধু না। হুম, জড়িয়ে ধরাটা এখন কমন হয়ে গেছে, তো একটা ফটো ভিডিও করতে পারি না কি?
হ্যাঁ
সব সময় এরকম
সেটাই, এমনি কি জড়িয়ে
জড়িয়ে জড়িয়ে
করে।
জড়িয়ে কি ধরতে পারবো না?
ধরে ধরে ভিডিও করছে।
হ্যাঁ আমরা কি জড়িয়ে, আমরা ঘুরতে যাব।
এইসব কি? আমরা এমনি সময় একসাথেই ঘুমাই, একসাথে স্নান করি, সবই একসাথে করি।
হ্যাঁ, আর ড্রেসটাও ম্যাচিং, ব্ল্যাক ব্ল্যাক।
কি সুন্দর ব্যাপার।
হ্যাঁ তাহলে আবার কি।
আমরা সবসময় একসাথেই থাকতে বেশি পছন্দ করি। দেখো অনেকে আছো যারা অনেক উল্টোপাল্টা কথা বলো, আমি তাদেরকে জবাব দেব না, বাট বলবো একটা আলাদা কানেকশন আছে, সেটা আমরা ভাঙতে চাই না, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমাদের অনেকেরই বক্তব্য আমরা কে হই, বাট কে হই সেটা জানতে হলে ভিডিওটা দেখতে হবে, লাস্টে বলবো কে হই,
একদম। এই তোর ব্লগে কিন্তু বলা আছে আমরা কে হই,
কে হই।
কি হও তোমরা?
ওটাই বলে দে, ওটাই বলে দে। তাহলে কিন্তু ওর Priyanka র চ্যানেলটা তোমাদেরকে দেখতে হবে, সাবিত্রী দেহুরি সার্চ করে কিন্তু তোমাদেরকে দেখতে হবে যে আমরা কে হই। সব কথা এখানে বলে দিলে কিন্তু সাসপেন্স নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে থাক, ঠিক আছে চলো, খুঁজে বার করে কিন্তু
কিছু কিছু কথা না বলাই ভালো।
এমা আবার কি হলো?
উত্তরটা দিতে হবে।
আর এমনি দেখেছিস তো একটা মানুষকে, আরে এমনি মানে একটু
এখানে কত জড়ানোর কোনো মানে নেই।
আসলে কি বলতো, ও তো ভালোবাসতেই জানে না, তো জড়িয়ে ধরা তো দূরের কথা।
সেটাই, বাট আমরা তো ভালোবাসি,
হ্যাঁ সে তো অবশ্যই, তো আমিও জানি।
এটা এমনি একটা কথার কথা।
হ্যাঁ আর কি, যাই হোক।
আমরা এসেছিলাম ঘুরতে, যাও যাও ফটো তোলা হয়ে গেছে তো, তোমরা দুজন চলে যাও, আমরা এখানটা দাঁড়াচ্ছি।
হুম,
তোমাদের সব কথাগুলো আমি শুনবো এখন।
কেন রে এরকম সবসময় ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়ে, একটু বন্ধ করতে পার না?
আরে যাও এখান থেকে, অদ্ভুত কথা, ক্যামেরাটা অফ করো।
আমি একটু দুবাইতে এসে শান্তি পাই না, আমার ভাল লাগে না, একটু ফিল করতে পারি না।
কি সুন্দর লাগছে,
পিছনে বুর্জ খালিফাটাকে তো পিছনে
হ্যাঁ বুর্জ খালিফাটা
ভালো গো।
সামনেও আছে পিছনেও দুটো বুর্জ খালিফা আছে।
আমরা তো আমরা এখন আমরা এখন একটু গল্প করবো।
সব ভালো, তোমরা দুজন বাজে।
আরে বাবা এই কি কথা বলছে, আমরা ভিডিও বানাবো, তুমি যাও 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 যাও, চলে যাও, দুজনে চলে যাও, দুজনেই চলে যাও, চলে যাও না এখান থেকে, চলে যাও, এখানে থেকো না।
দেখেছিস তো এরকম যে আমি চার চলে যাচ্ছি, আমি তোর সাথে ভিডিওই করবো না, ছাড় আমাকে ছাড়, যা।
কি প্রবলেম হচ্ছে নাকি?
আরে না থাকলে তো একটু প্রবলেম হবে, আমরা দুজন ঘুরতে পারছি না মন খুলে।
থাকলেই লুকোচুরিটা খেলতে পারছে না।
যাও যাও, লুকোচুরি খেলবো না। ঠিক আছে, দেখলে তো তুমি এমন করলে তোমার জন্য Priyanka চলে গেল। ওকে আমি ডেকেছিলাম একটু দুটো ভালোবাসার কথা বলবো বলে, ভালো ভালো।
ভালো হয়েছে, ভালো হয়েছে ও গেছে।
এই চুপ করো, আমি চলে যাচ্ছি। অদ্ভুত, তোমার জন্য সবসময় ও রেগে মেগে চলে যায়। আমি কি একা একা থাকবো? তুমি তো ভিডিও বানানোর সময় আসো, এমনি টাইমে তো আমরা সবসময় বেশিরভাগ টাইম কথা বলি। ওর মনটাই খারাপ হয়ে গেল।
ওই যে আবার কোথায় যাচ্ছ?
যাও না আপু, দেখিও না ওকে এত, ওর খারাপ লাগছে। আরে মন খারাপ করিস না, ছাড় ছাড়, ওকে আমি বাড়ি পাঠিয়ে দিচ্ছি, তুই ছাড়।
না না আমি যাবো না, সবসময় এরকম করে।
আমি তো আমি আমি ওকে এক্ষুনি বাড়ি পাঠিয়ে দেবো, তোর জন্য আমি ওকে বাড়ি পাঠিয়ে দেবো। এই বাড়ি যাও, যাও বাড়ি যাও, যা বাড়ি যাও, যাও। না এই এরকম করিস না, ওঠ না, না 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 এরকম করিস না।
না আমি কথা বলবো না, সবসময় তোর বয়ফ্রেন্ড সন্দেহ করে। না না না।
এই বাড়ি যাও, যাও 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 যাও।